আসসালামু আলাইকুম সকলকে। horitokir কিছু জেন্টস কালেকশন আমাদের কাছে রেডিমেড ছিল, সেটা হচ্ছে যে এই কোটি কালেকশন। হ্যাঁ, কোটিগুলো আমাদের মূলত হয় একটা হচ্ছে ক্রাফট ফেব্রিকের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এই যে একটা দেখতে পাচ্ছেন যে বই প্রিন্ট করা, বইয়ের যত মলাট প্রিন্ট আছে এই প্রিন্টগুলো করা। এটা হচ্ছে সামনের পার্ট। এই যে বাটনগুলো দেখছেন, নারকেল বোতাম, যেগুলো চার কোনা নারকেল বোতাম, আর এটা হচ্ছে পিছনের সাইডটা। তো এই কোটিগুলো আমরা এই ভিডিওতে যে কোটিগুলো দেখাচ্ছি, এই কোটিগুলো কিন্তু শুধুমাত্র 40 সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মানে একটা মাত্র ডিজাইনের একটা সাইজই আছে আমাদের কাছে। সো যেই কাস্টমার, লাকি কাস্টমার জলদি অর্ডারটা কনফার্ম করবেন, সেই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের সুন্দর এই কোটিগুলো। হ্যাঁ, তো আমি একটু বলে নিচ্ছি, সেটা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য যারা ঢাকার মধ্যে আছেন অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, যারা ঢাকার বাইরে আছেন অ্যাড্রেস ফোন নাম্বার, সাথে হচ্ছে আমাদের যে বিকাশ নাম্বারটা, বিকাশ মার্চেন্ট নাম্বারে, সেই নাম্বারে 150 টাকা দেওয়ার পরেই আপনার একটা অর্ডার প্রপারলি কনফার্ম হয়ে যাবে এবং যে কনফার্ম করতে পারবেন সে কিন্তু একটা কোটি বা যেই প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আচ্ছা, এই বই প্রিন্টের সাথে আমাদের অন্য একটা কোটির ডিজাইন দেখাচ্ছি। এই যে একটা দেখতে পাচ্ছেন ওয়ার্লি প্রিন্টেড একটা শাড়ি, এটা ক্রিম কালারের উপরে, যে ক্রিম কালারের উপরে, এটাও কিন্তু 40 সাইজ, সেম বাটন, চারকোনা বাটন, নারকেল বাটন যেগুলো। এরপরে আমাদের সব থেকে পছন্দের, সবারই একদম প্রিয় একটা কোটি বলতে পারেন, বিটিএস যে কোটিগুলো। হ্যাঁ, এটা তো এই যে এটাও দেখতে পাচ্ছেন যে 40 সাইজের অ্যাভেলেবেল আছে। এটা সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। সো যে লাকি কাস্টমার যত দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারবেন সেই কিন্তু এই সাইজের বা এই কোটিটা এই একটা মাত্র ডিজাইনই পেয়ে যাবেন। সো জলদি অর্ডারটা কনফার্ম করে দেন। আর এই যে এই কোটিগুলো আমরা যেই যে তিনটা কোটি দেখিয়েছি, এই কোটিগুলো কিন্তু আমরা 1500 টাকাতে সেল করি, আমাদের যে রেগুলার প্রাইস 1500 টাকা সেল করি। সো এখন আমরা যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্স একটা সিজন চলছে, তো স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা 900 টাকা করে এই কোটিগুলো দিচ্ছি বা সেল করছি। সো যেই এই অর্ডারটা করবেন সে কিন্তু 900 টাকা করে আমাদের এই 1500 টাকার কোটিগুলো পেয়ে যাচ্ছেন। সো জলদি অর্ডারটা কনফার্ম করুন। Thank you. কালেকশনে কিন্তু আমাদের আরেকটি ডিজাইন আছে, এটা হচ্ছে আমরা দেখেন যে হলুদ কালারের ভিতরে একটা রিক্সা প্রিন্টেড একটা কোটি, এটাও কিন্তু সেম 40 বডি আছে আমাদের, এই যে 40 সাইজ ক্রাফট ফেব্রিকের মধ্যে। সো এটা যদি অর্ডার করতে চান এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। সো আমাদের কোটি কালেকশনে কিন্তু চারটা ডিজাইন, আমি চারটা ভেরিয়েশন আমি আপনাদেরকে দেখিয়েছি, তিনটা সহ আর এই একটা। তো চারটা ভেরিয়েশনের ভিতরে প্রত্যেকটা ডিজাইন একটা করে আছে, একটা সাইজে আছে, সবগুলো 40 সাইজ করে। সো জলদি অর্ডার করার জন্য অ্যাড্রেস, ফোন নাম্বার, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ধন্যবাদ।
আচ্ছা, এতক্ষণ তো আমরা যেটা দেখালাম যে ক্রাফট ফেব্রিকের মধ্যে একটু মোটা কাপড়ের, সো এটা কিন্তু হচ্ছে আপনার কটন ফেব্রিকের উপরে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, রাষ্ট্রভাষা বাংলাদেশে এই উপলক্ষে করা ছিল একটা, এটা কি ইউনিক সাইজ, এটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু পড়তে পারবে। হ্যাঁ, এখন যে আমাদের হাতে যেটা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে 42, 42 সাইজে আছে। সো এই অর্ডার এইটা হচ্ছে আপনার 500 টাকায় পাবেন। এটা হচ্ছে আমরা 1000 টাকা করে সেল করি, এখন স্টক ক্লিয়ারেন্সের জন্য আপনি এটা 500 টাকায় পেয়ে যাচ্ছেন 42 সাইজের একটা কোটি। এটা হচ্ছে কটন ফেব্রিকের উপরে, খুবই সফট এবং পাতলা, আগেরটার মতন মোটা না। সো যে অর্ডার করতে চাচ্ছেন অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আসসালামু আলাইকুম। horitokir কিছু ফুল সেট স্কার্ট টপসের যে কালেকশনগুলো আমরা এখন নিয়ে আসছি, আপনি দেখতে পাচ্ছেন এতক্ষণ তো শুধু সিঙ্গেল কিছু টপসের ভিডিও আপনাকে দেখিয়েছি বা tops দেখিয়েছি, এখন কিন্তু পাচ্ছেন স্কার্ট প্লাস tops. এই যে টপসটা দেখতে পাচ্ছেন, এই যে হাতা, এই যে একটা tops, এটা সাইজটা হচ্ছে 36, সাইজটা আছে 36, যদি এটা স্ক্রিনে দেওয়া থাকবে, এটা 36 সাইজের একটা tops. এটা খুব সুন্দর একটা ডিজাইন। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে কড়ি দেওয়া আছে, দুইটা কড়ি দেওয়া আছে। এর সাথে যে এটা ফুল সেট, এই ফুল সেটের সাথে কিন্তু পাচ্ছেন, এই যে ফুল সেটের সাথে কিন্তু খুব সুন্দর একটা স্কার্ট পাচ্ছেন আপনি। এই যে দেখতে পাচ্ছেন যে একটা খুব সুন্দর একটা স্কার্ট। স্কার্টগুলো কিন্তু আমাদের ফ্রি সাইজ, এটা লংটা হচ্ছে 36 কি 38 থাকে আমাদের। আর কোমরে যে দেখতে পাচ্ছেন, যারা ইলাস্টিক পছন্দ করেন ইলাস্টিকও আছে, সাথে কিন্তু আমাদের এই যে ফিতাও দেওয়া আছে, আপনি চাইলে ফিতাও ইউজ করতে পারবেন, আবার ইলাস্টিকটাও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা ফুল সেট tops. আমি প্রত্যেকটারই দাম বলবো এক শেষের দিকে, হ্যাঁ, তো যারা একটু ধৈর্য নিয়ে দেখতে পারবেন বা যারা নেবেন তারা একটু ওয়েট করবেন, আমি দামটা বলছি। ওকে, আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে যেই ফুল সেটের যে টপসটা, এটা কিন্তু বিখ্যাত একজন চিত্রশিল্পীর উপরে করা, ফ্রিদা কাহলো, যে ওনার একটা চিত্রকর্মের উপরে কাজ করা কিন্তু, বা ওনার যে ছবি দিয়ে এগুলো কিন্তু কাজ করা। এই যে একটা স্টিচ tops, এটা হচ্ছে 36, এটাও আমাদের কাছে আছে 36 সাইজের, 36। এটা হচ্ছে টপসটা। আর যে স্কার্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গর্জিয়াস একটা স্কার্ট, এই যে দেখতে পাচ্ছেন। আমি যদি পুরোটা দেখাই, এই যে দেখেন পুরোটা দেখা যাচ্ছে কি, এই যে নিচে নিচে এটা কিন্তু জাপানি সিল্ক কাপড়ের উপরে করা, এই যে এটা কুচি দিয়ে করা। সো আপনি এটা পরেন খুব সুন্দর একটা ঘের বিশিষ্ট হবে কিন্তু। আপনি এই যে দেখতে পাচ্ছেন খুব বড় বড় একটা ঘের আছে কিন্তু এই আমাদের স্কার্টটাতে। এই যে এটাতে কিন্তু রেবন প্লাস ফিতা দুইটাই আছে, রেবন প্লাস ফিতা দুইটাই আছে, হ্যাঁ। সো এইটার সেট হচ্ছে এই যে এটা, তো একটা স্ক্রিনশট নেন। এই যে এটা হচ্ছে এই দুইটার সেট, এই দুইটা একটা সেট হচ্ছে আমাদের Full set tops and skirt. এরপরে আরেকটা দেখাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে আপনার হলুদ কটন কাপড়ের উপরে একটা ডিজাইন করা, একটা ডিজাইন বসানো, সুন্দর কড়ি করা আছে। এটা হচ্ছে আমাদের 36, এই যে এটা হচ্ছে আমাদের 36। এই যে নিচের দিকেও ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে যে স্কার্টটা খুব সুন্দর একটা স্কার্ট, সেটা হচ্ছে এই যে দেখাচ্ছি আমি। পুরো প্রিন্টটা কি বোঝা যাচ্ছে কি ভিডিওতে? পুরো প্রিন্টটা, হ্যাঁ ঠিক আছে জি। এটা হচ্ছে আমাদের স্কার্টটা। তো এটার কিন্তু আপনার এই যে ফিতা আছে, ফিতা আছে প্লাস হচ্ছে আপনার রিবন আছে। হ্যাঁ, আপনি খুব ইজিলি এটা কিন্তু ইউজ করতে পারবেন। এই যে আমি টেনে দেখাচ্ছি যে আপনি কতটুকু কোমর পর্যন্ত আপনি এই জিনিসটা ইউজ করতে পারবেন। সো এটার ফুল সেট হচ্ছে এটা, এই যে এই দুইটা মিলিয়ে হচ্ছে একটা ফুল সেট। সো যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট নিন। আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা করেই আছে, প্রত্যেকটা ডিজাইনের ফুল সেট একটা করেই আছে আমাদের কাছে। সো একজন লাকি কাস্টমারই কিন্তু এটা পাবেন। তো এরপরে আরেকটা দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভার্সা প্রিন্টেড একটা tops প্লাস হচ্ছে স্কার্ট। এটা হচ্ছে বর্ষাকালের উপরে একটা থিম করে আর কি আমাদের এই tops অ্যান্ড স্কার্টটা ফুল সেট করা হয়েছিল। সো এটা যেটা আছে এটা হচ্ছে 34, এটা কিন্তু 34 সাইজের। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা 34 সাইজের। এই যে হাতাটা, এই যে এটা হচ্ছে পিছনে যে পার্টটা। তো এটার সাথে যে স্কার্টটা, সেই স্কার্টটা হচ্ছে এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটা স্কার্ট, যে এই যে দেখতে পাচ্ছেন। ওকে, এটার কিন্তু সেম, আমাদের প্রত্যেকটা স্কার্টে কিন্তু হচ্ছে রিবন থাকে প্লাস হচ্ছে ফিতাও থাকে, রিবন থাকে প্লাস ফিতাও থাকে প্রত্যেকটা স্কার্টেই। হ্যাঁ, সো এবার আপনাদের অপেক্ষার পালা শেষ করছি, কারণ আমি এবার দামটা বলছি। আমাদের যে ফুল সেটগুলো কিন্তু আমরা রেগুলার প্রাইসে সেল করছি 2500 টাকা করে, রেগুলার প্রাইসে 2500 টাকা করে সেল করছি। এটার একটা এই যে এটা ফুল সেট, এটা কিন্তু আমরা রেগুলার প্রাইসে 2500 টাকা করে সেল করছি। যেহেতু স্টক ক্লিয়ারেন্স করছি, আমাদের এখন অফার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকায়। সো মাত্র 1500 টাকা আপনি যদি পে করেন ডেলিভারি চার্জ সহ, আর ডেলিভারি চার্জ 80 টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার আশেপাশে যে এলাকাগুলো সেগুলো হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ। সো আপনি কিন্তু 1500 টাকা প্লাস ডেলিভারি চার্জ দিলেই কিন্তু আপনি খুব সুন্দর একটা ফুল সেট আমাদের হাত থেকে নিয়ে পাচ্ছেন আপনি। সো এটা 44। আমি সবগুলো আরেকবার আপনাদের সামনে দিচ্ছি। সবগুলো হচ্ছে ফুল সেট। সো যারা নিতে চাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা করেই আছে। সো যারা নিতে চাচ্ছেন অ্যাড্রেস ফোন নাম্বারটা নিশ্চিত সহ আমাদের ইনবক্স করুন। প্রত্যেকটা ফুল সেট কিন্তু 1500 টাকা পাচ্ছেন, 2500 টাকার একটা ফুল সেট 1500 টাকা পাচ্ছেন অফার ক্লিয়ারেন্সের জন্য। Thank you. Tops order করতে চান কিন্তু পাচ্ছেন না বা আমরা দিতে পারছি না আপনাদেরকে, কারণ horitoki স্টিচ প্রোডাক্টটা খুব কমই সেল করি, আমরা আনস্টিচ বেশি সেল করি। সো যারা স্টিচ প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমি সাইজ সহ স্ক্রিনে দেওয়া থাকবে, সাইজটা স্ক্রিনে দেওয়া থাকবে। আমি তারপরে বলে দিচ্ছি, এই যে আমার হাতে যে টপসটা দেখতে পাচ্ছেন, এটা একটা স্ক্রিনশট নিতে পারেন। এটা আছে 34 মানে 34 সাইজের একটা tops, যদি স্ক্রিনে দেওয়া থাকবে। এটা একটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্ট পার্ট, এটা সামনে একটি ডিজাইন আছে, আর পিছনে কিন্তু ডিজাইন নেই, পিছনে হচ্ছে এক কালার ভয়েল কটন, আর উপরে যে বাটার সিল্ক এটা। এরপরে যেটা একটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি দামগুলো বলছি, সবগুলোরই দাম বলছি। যে দেখতে পাচ্ছেন, এটা কলারটা কিন্তু খুব সুন্দর, এই যে গলাটা কিন্তু খুব সুন্দর একটা টপ। হ্যাঁ, এই যে আমি প্রত্যেকটা দেখিয়ে নিচ্ছি, তারপরে আমি দাম বলছি। দেখা যাচ্ছে ম্যাডাম? আরেকটা আছে ডিজাইনের, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার সামনে কিন্তু বাটন লাগানো, এই যে দেখতে পাচ্ছেন তিনটা বাটন লাগানো, তিনটা বাটন লাগানো, পিছনের সাইডটা এরকম। সো এগুলোর কিন্তু সবগুলোর সাইজ আর হচ্ছে প্রাইসটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি হচ্ছে আপনার অ্যাড্রেস ফোন নাম্বার সহ আমাদেরকে স্ক্রিনশট দিবেন ইনবক্সে, তাহলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি আবারও বলছি, ঢাকার মধ্যে যদি নিতে চান অ্যাড্রেস ফোন নাম্বার সহ স্ক্রিনশট আমাদের ইনবক্স করবেন, আর ঢাকার বাইরে অ্যাড্রেস ফোন নাম্বার প্লাস হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ ইনবক্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি প্রাইসটা বলছি, এটা হচ্ছে কিন্তু আমরা রেগুলার হচ্ছে 1200 টাকা করে সেল করি, 1200 টাকা সেল করি। যখন আমরা ফুল সেট, এটার সাথে কিন্তু স্কার্টও আছে, হ্যাঁ এটার সাথে কিন্তু স্কার্টও আছে, কিন্তু এখন আমাদের কাছে ক্লিয়ারেন্স মানে ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন কিন্তু শুধুমাত্র tops, স্কার্ট পাচ্ছেন না। সো যদি আমরা ফুল সেট বিক্রি করি তখন কিন্তু 1200 2400 টাকা করে সেল করি, আর এটার টপসের রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা। ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন আপনি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পাচ্ছেন আমাদের প্রত্যেকটি এই ডিজাইনের যে টপসগুলো, ডিজাইনের টপসগুলো। এরপরে কম দামে যদি একটু নিতে চান সেই দুইটাও আছে, আমি একটু দেখাচ্ছি। আমাদের কাছে আরো দুইটা tops আছে যেটা কোনো ডিজাইন নেই, যেটা কোনো ডিজাইন নেই, শুধুমাত্র এক কালার একটা tops. এগুলো মূলত আপনি যদি আমাদের horitoki পেজে দেখে থাকেন, আমাদের রিক্সা টপসের সাথে দেখবেন, মূলত রিক্সা স্কার্টের সাথে মূলত এগুলো দেখবেন। যে এটা হচ্ছে আমাদের 36, এই যে এটা হচ্ছে 36, স্ক্রিনে দেওয়া থাকবে সাইজটা। এই যে এখানে একটা আপনার শার্টের মতন একটা হাতা আছে, এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো বাটন নাই কিন্তু, হ্যাঁ এটাগুলো কিন্তু বাটন নেই। এগুলো কিন্তু 300 টাকা করে। যেগুলো ডিজাইন এগুলো হচ্ছে আপনার 500 টাকা, যেগুলো ডিজাইন ছাড়া এক কালার এগুলো হচ্ছে আপনার 300 টাকা। সো যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন।